আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। আপনাদের পাশাপাশি আপনাদের মাছকে ভালো রাখতে আমরা আজকে ভিডিওতে আলোচনা করব ড্রপসি বা পেট ফোলা রোগ সম্পর্কে। দেখেন, আমরা যারা কার্প জাতীয় মাছ বা শিং মাছ চাষ করি তারা অনেক সময় এই রোগের সম্মুখীন হয়। সেক্ষেত্রে হচ্ছে কি আসলে আমরা অনেক মৎস্যচাষী ভাইরা যে আসলে সঠিক তথ্য না জানার কারণে হচ্ছে তারা সঠিক চিকিৎসা নিতে পারে না, যার ফলে হচ্ছে কি একটা সময় গিয়ে মাছ মারা যায় এবং তারা লসের সম্মুখীন হয়। এবং আপনারা জেনে অবাক হবেন যে এই রোগটা কিন্তু ছোটো মাছের ক্ষেত্রে হয় না, এটা সাধারণত বড় মাছের ক্ষেত্রে এই রোগটি দেখা যায়। সেক্ষেত্রে যখন আপনাদের কালচারের শেষের দিকে আপনারা বিক্রি করবেন তার আগ মুহূর্তে এই রোগটি হয়েছে, কিন্তু আপনারা সঠিক চিকিৎসা নিতে পারছেন না, যার ফলে মাছগুলো মারা যাচ্ছে, আপনারা লসের সম্মুখীন হচ্ছেন। প্রিয় দর্শক, ভিডিওটি তাদের জন্যই, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই রোগ হলে সঠিক চিকিৎসার মাধ্যমে আপনারা মাছকে রক্ষা করতে পারবেন, আপনারা লাভবান হবেন। প্রিয় দর্শক, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখেন, ড্রপসি বা পেট ফোলা রোগ কী কারণে হয় এটা আমরা প্রথমে জানবো, এই রোগের লক্ষণ কী এবং চিকিৎসা সম্পর্কে আমরা ধারাবাহিকভাবে জানবো। এরোমোনাস নামক ব্যাকটেরিয়া যে জীবাণু রয়েছে সেটির কারণে সাধারণত ড্রপসি রোগ দেখা যায়। এটি সাধারণত কার্প মাছ এবং শিং মাছের ক্ষেত্রে দেখা যায়, তবে ছোটো মাছ না, সেগুলো বড় হলে মাছের ক্ষেত্রে দেখা যায়। এই রোগের লক্ষণ কী তাহলে? এই রোগের লক্ষণ হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে এই রোগটি যখন আক্রান্ত হবে মাছ, তখন মাছের দেহের অভ্যন্তরে বিভিন্ন জায়গায় হচ্ছে তরল পদার্থ জমা হতে থাকবে এবং মাছের দেহের ভিতরে হলুদ বা সবুজ রঙের তরল পদার্থ দেখা যায়। হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে মাছের পেট ফুলে যায়, মাছের চোখ বের হয়ে আসে, মাছের আইস মানে আমরা আইসলা বলে এটাকে যেটাকে, ওটা ঢিলা হয়ে যায় এবং ফুলে যায়। মাছ হচ্ছে ভারসাম্যহীন হয়ে পড়ে, মাছ উল্টোভাবে সাঁতার কাটতে থাকে এবং মাছের শরীর থেকে যে পিচ্ছিল পদার্থ সেগুলো বের হয়ে আসে এবং মাছের শরীরে পিচ্ছিল এর ব্যাপারটা কমে যায়। মাছ অল্প খাওয়া দাওয়া করে এবং খাওয়া দাওয়ার প্রতি একটা অনীহা সৃষ্টি হয়। দিন শেষে যদি আপনার চিকিৎসা না নেন সেক্ষেত্রে কিন্তু মাছগুলো মারা যায়। চিকিৎসার ব্যাপারে এখন বলা গেলে কী চিকিৎসা নেবেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখেন, এই রোগে আক্রান্ত হলে কিন্তু মাছ স্বাভাবিকভাবে ওই বাঁচানোটা খুব কষ্টসাধ্য হয়ে পড়ে, বা এই রোগে চিকিৎসা করলেও আপনার মাছ বাঁচবে সেটার সম্ভাবনা খুব একটা যে আসে ব্যাপারটা তা নয়। তাই আপনাকে এই রোগের চিকিৎসা নেওয়ার আগে আপনাকে প্রতিরোধ করতে হবে। প্রতিরোধ আপনার করার ক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন, প্রতিরোধ করার ক্ষেত্রে আপনারা যখন পুকুর প্রস্তুতি করবেন সেক্ষেত্রে হচ্ছে কি আপনারা প্রতি শতাংশ হারে 1 কেজি হারে চুন প্রয়োগ করবেন এবং মাসিক পরিচর্যা হিসাবে চুন এবং লবণ প্রয়োগ করবেন, তাহলে আশা করি এই রোগের সম্মুখীন আপনারা হবেন না। এখন এই রোগে আক্রান্ত হয়ে গেছেন তখন কী চিকিৎসা করবেন? দেখেন, এই রোগে আক্রান্ত হলে আপনার প্রাথমিক পর্যায়ে যদি বুঝতে পারেন সেক্ষেত্রে হচ্ছে গিয়ে প্রতি ঘনমিটারে 2 গ্রাম করে পটাশিয়াম পারম্যাঙ্গনেট আপনারা ছিটিয়ে দিবেন। তারপর হচ্ছে গিয়ে যদি আপনাদের মাছ বড়, যেহেতু এই সুবিধাটা হচ্ছে যেহেতু এই মাছটা বড় হলে আক্রান্ত হয়ে থাকে এই রোগে, সেক্ষেত্রে হচ্ছে কি আপনার মাছগুলোকে ধরে তারপর ইঞ্জেকশনের মাধ্যমে তরল পদার্থগুলো বের করে দেওয়ার চেষ্টা করবেন। মনে রাখবেন, এই রোগে আক্রান্ত হলে কিন্তু মাছের পেটে চাপ দিলে মলদ্বার দিয়ে কিন্তু পানি বের হয়। হ্যাঁ, কারণ বিভিন্ন অঙ্গে যেহেতু পানি জমা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ইঞ্জেকশনের মাধ্যমে পানিগুলো বের করে দেওয়ার চেষ্টা করবেন। তারপর যদি না কমে সেক্ষেত্রে হচ্ছে গিয়ে অক্সাটেট্রাসাইক্লিন গ্রুপের ওষুধ সেক্ষেত্রে হচ্ছে অক্সাটেট্রাসাইক্লিন গ্রুপের যে ওষুধ রয়েছে সেক্ষেত্রে আপনারা প্রতি 4 কেজির জন্য, প্রতি 4 কেজি ওজনের জন্য আপনারা 15 মিলিগ্রাম হারে আপনারা ইঞ্জেকশন দিবেন। প্রতি 4 কেজি মাছের জন্য 15 মিলিগ্রাম হারে ইঞ্জেকশন দিবেন। প্রিয় দর্শক, যে যদি আপনার এই চিকিৎসা পরে মানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দেওয়ার পরে যে আপনার না কমে, সেক্ষেত্রে হচ্ছে কি আপনার অক্সাটেট্রাসাইক্লিন গ্রুপের যে ওষুধ রয়েছে সেটা মাছের ওজনে, মানে মাছের ওজন যদি 4 কেজি থাকে সেক্ষেত্রে হচ্ছে গিয়ে 15 মিলিগ্রাম হারে আপনারা এটি প্রয়োগ করবেন। এটি সপ্তাহে 2বার প্রয়োগ করবেন। প্রিয় দর্শক, অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ওষুধ তো আপনারা প্রয়োগ করলেন। যদি এছাড়াও আপনার আরেকটি বিকল্প রাস্তা আছে, সেটি হচ্ছে কি আপনারা র্যানমাইসিন গ্রুপের যে ওষুধ রয়েছে সেটা হচ্ছে কি প্রতি কেজি খাবারের সাথে আপনারা 100 মিলিগ্রাম হারে, 100 মিলিগ্রাম হারে আপনার খাবারের সাথে এই ওষুধটা মিশিয়ে তারপর হচ্ছে খাওয়াবেন। আশা করি আপনারা একটা ভালো ফলাফল পাবেন। সম্মানিত দর্শক, আসলে মাছ চাষ করার ক্ষেত্রে রোগাক্রান্ত হওয়ার আগে কিন্তু আপনাকে চিকিৎসাটা নিতে হবে। মাছের রোগ হলে কিন্তু আসলে ওই মাছকে বাঁচানো খুব কষ্টসাধ্য হয়ে পড়ে। তাই আপনাকে মাছের রোগ যেন না হয় সেই জন্য আপনাকে মাসিক পরিচর্যা করতে হবে এবং মাছের প্রতিরোধ ব্যবস্থা করে তুলতে হবে। এই জন্য আপনাকে সুন্দরভাবে পুকুর প্রস্তুতি করতে হবে এবং পুকুরের যতগুলো নিয়ম আছে, জীবাণুনাশক, ওকুননাশক, এগুলো কিন্তু আপনাকে মাসিক পরিচর্যা হিসেবে আপনাকে প্রয়োগ করতে হবে। তাহলে আশা করি আপনারা এই রোগে আক্রান্ত হবেন না। আর সবচেয়ে ভালো হয়, সবচেয়ে যে ভুল কাজটি আমরা করে থাকি সেটা হচ্ছে আমরা অধিক ঘনত্বে মাছ মজুত করতে থাকি। আসলে অধিক ঘনত্বে মাছ মজুত করা যাবে না, আপনাকে মাছ চাষ করতে হলে সঠিক ঘনত্বে মাছ মজুত করতে হবে এবং গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ করতে হবে। সম্মানিত দর্শক, আজকে ভিডিও আর দীর্ঘায়িত করলাম না। আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।